লন্ডনে আমার পেশাগত জায়গা থেকে আমার ক্লায়েন্ট বা কাস্টমারদের কাছ থেকে যে প্রশ্নটি আমি সবচাইতে বেশি পেয়ে থাকি, ইদানিং খেয়াল করেছি আমার ইনবক্সেও এই প্রশ্নটি আমি খুব বেশি পাই। সেই প্রশ্নটি হচ্ছে, ক্রিম এবং লোশনের মধ্যে পার্থক্যটা কি? অনেকেই এটা জানেন না বলে দেখা যায় কনফিউজড হয়ে যান, বা তাদের ক্ষেত্রে দেখা যায় যে জিনিসটি কেনা দরকার সেটি না কিনে ভুল জিনিসটি কিনছেন। ক্রিমের ক্ষেত্রে যেটা হয়, এটি কিন্তু খুব বেশি ঘন হয়ে থাকে এবং এখানে পানির মাত্রা নেই বললেই চলে। ক্রিমটা যাদের স্কিনটা খুব বেশি ড্রাই বা শুষ্ক তাদের জন্য ক্রিমটা কিন্তু খুব বেশি কার্যকর। আর যাদের স্কিন দেখা যায় নর্মাল বা অয়েলি তাদের ক্ষেত্রে তারা কিন্তু লোশন ব্যবহার করতে পারেন, কারণ সেক্ষেত্রে দেখা যায় যে পানির মাত্রাটা ওখানে তুলনামূলকভাবে বেশি থাকে, যার ফলে এটা অত বেশি ঘন হয় না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় অয়েলি স্কিন থাকে, তারা কিন্তু চাইলে যেগুলো ওয়াটার বেসড বা দেখা যায় অনেক প্রোডাক্টে আপনারা খেয়াল করবেন ওয়াটার বেসড ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।